একাদশ শ্রেণীতে ভর্তির জন্য তোমরা যারা ইতিমধ্যে আবেদন কমপ্লিট করেছো, তোমাদের আগামী 20 আগস্ট বুধবার রাত 8টায় এই একাদশ ভর্তির ফলাফল প্রকাশ হবে। ফলাফল যখন দেওয়া হবে, মানে ওই সময়টাতে তোমরা কিভাবে রেজাল্ট জানতে পারবে কারো সাহায্য ছাড়া নিজে নিজে, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই তোমাদেরকে দেখিয়ে দিব, যেন তুমি বাসায় বসে নিজের ফলাফল নিজে চেক করতে পারো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ফলাফল দেখার জন্য কি কি লাগবে, ফলাফল পাওয়ার পরে তোমার কি করতে হবে, এগুলো নিয়ে কিন্তু ভিডিও থাকবে আমার। সো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। চলো এবার রেজাল্ট দেখার যে প্রসেস রয়েছে সেটি তোমাদেরকে দেখিয়ে দিই। রেজাল্ট দেখার নতুন একটা নিয়ম রয়েছে, সেই নিয়মটা হচ্ছে তোমাকে একাদশ শ্রেণীর স্মার্ট ভর্তি সিস্টেমের এই ওয়েব পোর্টালটিতে আসতে হবে। প্রথমে ওয়েব পোর্টালটির লিঙ্ক অ্যাড্রেসটা আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখলাম। ওয়েবসাইটটিতে আসার পরে এই যে লগ ইন অপশন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। এবার দেখো তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে বলছে। ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু প্রত্যেকেরই আছে, যারা আবেদন করেছো প্রত্যেকের আছে। যারা ভুলে গেছো তোমরা কিন্তু চাইলে পিন পুনরুদ্ধার করে নিতে পারো, বা ইউজার আইডিও কিন্তু তোমরা পুনরুদ্ধার করতে পারো। তবে যারা আবেদন করেছো প্রত্যেকের কাছে একটা ইউজার আইডি পাসওয়ার্ড রয়েছে। তো এটা দিয়ে দেওয়ার পর লগ ইন করে দিতে হবে। লগ ইন করলে তোমার প্রোফাইলে এভাবে লগ ইন হয়ে যাবে, এই শিক্ষার্থীর তথ্যগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবারে দেখো বাম সাইডে বেশ কয়েকটা অপশন রয়েছে, যার মধ্যে নির্বাচন অপশনটা রয়েছে, এই নির্বাচনের উপরে ক্লিক করতে হবে। এবার বলা হচ্ছে যে বর্তমান পর্যায়ে নির্বাচনের ফলাফল এখনও প্রকাশিত হয়নি, অর্থাৎ এখনও পর্যন্ত একাদশ ভর্তির ফলাফল প্রকাশ হয়নি। আগামী 20 আগস্ট রাত 8টায় এই ফলাফল প্রকাশ হবে এবং এই নির্বাচন এই অপশনটাতেই তোমার কোনো কলেজে সিলেক্টেড হয়েছ কিনা সেটি তুমি দেখতে পারবে। সিলেক্টেড যদি হয়ে থাকো তাহলে তোমাকে ঠিক কীরকমটা দেখাবে, চলো আমরা দেখে নিই। নির্বাচন অপশনের উপরে ক্লিক করলে এখানে দেখো বলা হচ্ছে যে প্রথম পর্যায় এবং কোন কলেজে নির্বাচিত হয়েছে সেই কলেজটির নাম এখানে দেওয়া থাকবে, অর্থাৎ যে কলেজে নির্বাচিত হবে ওই কলেজটির নাম এখানে দেওয়া থাকবে। সো এই হচ্ছে তোমাদের কিন্তু তোমার একাদশ শ্রেণীর ভর্তির রেজাল্ট দেখার প্রসেস। এই একটা প্রসেসে কিন্তু তোমাকে নির্বাচন বা তুমি যে সিলেক্টেড হয়েছে কিনা সেটি দেখতে পারবে। এখন সিলেক্টেড হওয়ার পরে তুমি এই কলেজটা যদি কনফার্ম করতে চাও তাহলে নির্বাচন নিশ্চয়ন করুন, এরকম একটা অপশন, নিশ্চিত করুন অপশন তুমি পেয়ে যাবে। এর পরবর্তী অপশনগুলো কিভাবে কি করতে হবে আমি এগুলো তোমাদেরকে দেখিয়ে দিব, একদম হাতে কলমে দেখিয়ে দিব। সো এই ছিল তোমাদের রেজাল্ট দেখার প্রক্রিয়া। এখন রেজাল্ট চেক করার জন্য কেউ ট্রাই করারও না, কারণ আগামী 20 আগস্ট রেজাল্ট প্রকাশ হবে। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।